হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি রিফাত, আমি ভালো আছি। আপনারা কি জানেন জার্মানিতে আপনারা কি জানেন জার্মানিতে রবিবার সকালে বাস চলে না ঠিক দশটা পর্যন্ত? দশটার পরে বাস চলে প্রতি এক ঘন্টায় একটা করে। তো চলুন, কেন বাস চলে না জার্মানিতে প্রতি রবিবারে সকালে? যেই সব শহরগুলি একটু গ্রাম সাইডে, তাহলে সেই সব শহরে কেন বাস চলে না, সেই বিষয়ে কথা বলবো। Let's go. প্রকৃতির মাঝখানে আপনাদেরকে সুন্দর কিছু দেখানোর চেষ্টা করব আর কথাটা বলবো আর কি, যে কেন জার্মানিতে সকালে বাস চলে না। তো আমার কথা হইতেছে, এখন বাজে সকাল আটটা তিরিশ। আমি সাতটায় ঘুম থেকে উঠি। আমি যাইতেছি স্পোর্টে খেলার জন্য। আমার একটা একটা টুর্নামেন্ট আছে ব্যাডমিন্টন, আমি ব্যাডমিন্টন খেলি, জার্মান বুন্দেস লিগ, যা সুইস হল, জার্মানিতে সুইস হল আছে ষোলোটি, ষোলোটি রাজ্যের মধ্যে একটি রাজ্যের আমি খেলি। একটি রাজ্যের টুর্নামেন্টে খেলতে যাবো আমি। তো আলহামদুলিল্লাহ ভালোই খেলি। তো এসব কথা বাদ দিয়ে মূল বিষয়ে আসি, কেন জার্মানিতে সকালে বাস চলে না? দেখুন, বর্তমানে তো দেখতেছেন গাড়ি চলতেছে, তাই না? জার্মানিতে এমনও রুলস করা হয়েছিল যে রবিবার পুরা দিনে গাড়িও চলবে না, বাসও চলবে না, ঠিক এমনও রুলস ছিল। এটা এখনও পালন করা হয় কোনো জায়গায় যেখানে গাড়িও চলতে পারে না, বাসও চলতে পারে। কেউ যদি কোথাও যাইতে হয় সাইকেল দিয়ে, কেউ যদি কোনো কিছু করতে হয় সাইকেল দিয়ে। আর জার্মানিতে রবিবারে প্রায় অনেক কিছু অফ থাকে, শুধু রেস্টুরেন্ট ব্যতীত। আর তারা শুধু জার্মানিতে না, ইউরোপের যে কোনো দেশে, সুইজারল্যান্ড, স্পেন, পর্তুগাল, ইউরোপের যে কোনো দেশে, ইতালি, রবিবার রবিবার হইতেছে ঘুমানোর সময়। মানুষ ঘুমাবে রবিবার, রবিবার তারা ঘুমাইবে, কেননা এটা ছুটির দিন, ছুটির দিন মানুষ ঘুমায়। আর অন্য সব দিন তারা কাজকাম করে, তাই তারা রবিবারে ঘুমায়। তো ঘুমার যাতে ডিস্টার্ব না হয় সেই কারণে গাড়ি, বাস এইসব অফ থাকে। আবার ট্রেন চলে, তাও আবার একটু লেট করে, ঘন্টায় দুইটা একটা এরকম আর কি। মানে যানবাহনের ক্ষেত্রে রবিবার একটু ব্যাখাই দিই বলতে গেলে শহরের বাইরের সাইডগুলোতে। আবার শহর সাইডে আবার সমস্যা নেই, যেমন আমি দেখি নমিনস্টারে, আর শহরে হইতেছে হামবুর্গে, হামবুর্গে আবার সমস্যা নেই, আর নমিনস্টারে সমস্যা আছে। হাবানুফ।
মানে জার্মানির এমন কিছু রুলস আছে, এমন বাজে কিছু রুলস যা বলার বাইরে, কোনো মানে এলো। রবিবারে বাস চলে তাও আবার সকাল নয়টা পঁয়তাল্লিশ থেকে, নয়টা পঁয়তাল্লিশ থেকে বাস চলে। আমি আমার বাসার নিচে নয়টা পঁয়তাল্লিশ লেখা আছে বাস, মানে বাস চলে নয়টা তিরিশের পর থেকে আর কি, এর আগে বাস চলে না। তা আমার আজকে খেলা হইতেছে নয়টা পঁয়তাল্লিশে, প্রায় পঞ্চাশ, নয়টা পঁয়তাল্লিশে না তো দশটা বাজে শুরু হইব। তা আমি এখন সাড়ে আটটা বাজে আই পড়ছি, কেন ট্রেন এক ঘন্টা পরে আবার নয়টা পঁয়তাল্লিশে আইব, নয়তো পঞ্চাশে আইব। তো এর আগে আমি আই পড়ছি, এক ঘন্টা আগে আই পড়ছি। আরে ভাই যদি বাস থাকতো তাহলে তো টাইম টু টাইম আইতাম। এই যে বাস বাহানো এনে লেখা আছে, এই যে রবিবার, এই এনে দিতেছে রবিবার, রবিবার, এই যে জোনতাগ, জোনতাগ নয়টা পনেরো এনে বাস আছে একটা, এনে আইব নয়টা পনেরো, ঠিক আছে। জোনতাগ নয়টা পনেরো একটা বাস আইব এনে। ওরে আমি তো এই বাসে আসতে পারতাম, তাহলে কি আমার লাগে বোকামি হয়ে গেল? নয়টা পনেরোর বাসটা, নয়টা পনেরো, নয়টা। আসসালামু আলাইকুম।
Dings, Bruder, das ist nicht frei.
Gut, und dir?
Muss, muss, Bruder.
Äh, ich gehe spielen.
Fußball?
Nein, Badminton.
Badminton.
Ja.
Viel Spaß.
Ja, ich gehe Bundesliga spielen.
Bundesliga.
Ja.
Alter, Digga, wir
Danke.
Star getroffen, ein Star.
Danke.
Willst du ein Bier haben?
Hm?
Bier?
Ich trinke nicht Bier.
Alles gut, du bist Bundesliga.
Oh, Scheiße. Okay, vielen Dank. এখানে যাইতেছে, আমার কইতেছে কই যা আছি, বাস তো এটা টিম মতো আইতো না। আমি পরে কইতেছি দেখ আমি যাইতেছি হেলতাম যাইতেছি, আর না বোতলটা ফেরে আছে, এটা সব জার্মান ফুলাফান চাওয়ালি বোতল ফেরে আছে, মদের বোতল। আমার কইতেছে বিয়ার আইবি কিনা, আমি বলছি আমি বিয়ার খাই না। তো আবার কইতেছে কই যাস তাহলে কি খেলতে, আমি আর কইতেছি ফুটবল খেলতে যাস না, আমি ব্যাডমিন্টন খেলতাম যাই। পরে আমার কইতেছে ক বিয়ার খাবি একটা, আমি না। কইতেছে ক তার মানে কি ব্যাডমিন্টন খেলতে যাস? কম না, আমি কইছি বন্ধু খেলতাম যাই। পরে আমাকে তো ও এটা তো ভালো, তুই তো তাহলে ভালোই খেলাস। আমি বললাম হ্যাঁ ডাঙ্কে, মানে আমি খুব ভালোই খেলি, ধন্যবাদ। জার্মান ভাষা বলতে গেলে একটু হার্ড, আর বুঝে ফেলি এখন সব কিছু বুঝে ফেলি আমি, বুঝি আর কি, যেটা বোঝার মতো মানে সম্পূর্ণই বুঝি আলহামদুলিল্লাহ এক প্রকারে। কিন্তু বলতে গিয়ে একটু ফেস লাগাই দিই, এ দিয়া দি দাসে আবার বাড়বে। মানে জার্মান জার্মান ভাষার ক্ষেত্রে প্রত্যেক জায়গায় আমরা যেমন বলি না যে চলো চলে যাই, আর এরা মানে এইভাবেও তো করতে পারতাম চলে যাই, একটা চলো না লাগায় আর কইতে পারতাম না চলে যাই। তো এই জায়গায় ওরাও চাইলে কইতো গে গ ইস গে, ইস গে মানে আমি চলে যাচ্ছি। তারা মানে কি করে আমার একটা বার্ব লাগাইবই, বার্ব ছাড়া জার্মান ভাষা যেমন অচল, এরকম একটা পরিস্থিতি। তো আমার স্পিল হালে সামনে আমার যে জায়গায় হিলি। আর জার্মানির ছোটো ছোটো শহর অনেক সুন্দর লাগে, ছোটো শহরে থাকা অনেক সুন্দর আর অনেক ভালো লাগে। ছোটো ছোটো ঘর বাড়ি, প্রকৃতির এত দৃশ্য, মানে অস্থির একটা ফিল দিব আপনাকে জার্মান ওয়েদার। আর জার্মান ওয়েদার এত বাজে, ও যদি ঠান্ডা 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 ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমার প্রচুর ঠান্ডা লাগতেছে। তাপমাত্রা কত জানেন বর্তমানে? বর্তমানে অক্টোবর মাসে এত তাপমাত্রা বর্তমানে সাত ডিগ্রি থেকে আট ডিগ্রিতে, আর নভেম্বর ডিসেম্বর আইলে শূন্য, মাইনাস পাঁচ, ছয়, সাত, তাই ওরে ভাই কমে যে গরমটা চলে গেছে, একটু হুঁশ পাইছি না। সো রবিবারে বাসের সম্পর্কে তো জানলেন, অনেক কিছুই তো বললাম। তো ভিডিও ভালো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমি একটু কথা বেশি কই, কিন্তু সব কিছু বোঝা বোঝানোর চেষ্টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনি একবার সম্পূর্ণ কিছু বুঝে যান। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, সাবস্ক্রাইব মি।